খবর বিলিন সে পেয়েছে ছাড়পত্র নতুন বিশ্বের দারে তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সেটি প্রজিত করে খরবদে সহায় তবু তার পুরুষwidetilde হাত উত্তলিত উতভাসিত কি এত তিরপার্থক প্রতিগায় সে ভাষা বোঝে না কেউ হাসি স্কর আমি কেন মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি অসংযুগের পরিচয় পত্র পরি দিন শিশু শিশু অস্পষ্ট কুয়াশা ভরা চকি এসে যে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে শিশুরপাশিত্যগ্য করে যাব আমি নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার তারপর সব কাজ সেরে আমার দেহের রক্তে এই শিশুতে করে যাব আশীর্বাদ তারপর হবে ইতিহাস নমস্কার